A Brush with Fire. আগের অধ্যায়গুলোতে আমি আমার ব্যর্থতা এবং হতাশার ঘটনাগুলোর কথা উল্লেখ করেছি। প্রতিটি ব্যর্থতা বা হতাশার সাথে সাথে জীবন আমাকে নতুন একটি শিক্ষা উপহার দিয়ে গেছে। এখন আমি বুঝতে পারি, প্রতিটি হতাশা কেটে যাওয়ার পর মানুষ একটি ভিন্ন আঙ্গিক লাভ করে। লব্ধ অভিজ্ঞতাকে ভিন্ন আঙ্গিকে দিতে চিন্তা করে এবং আমাদের চিন্তা চেতনায়ও পরিবর্তন আসে। একই সাথে আমাদের আত্মাও প্রভাবিত হয়। আমার তাই বিশ্বাস। আমার আরও বিশ্বাস, আমরা প্রতিটি অভিজ্ঞতার মাধ্যমে প্রয়োজনীয় সমস্যাগুলোর মোকাবিলা করতে পারি। যখন আবারও আমরা এই ধরনের অভিজ্ঞতার সামনে পড়ব, তখন আমাদের উচিত পালিয়ে না গিয়ে তার মুখোমুখি হওয়া। বিগত অভিজ্ঞতা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করা যে এর আগে কিভাবে এর সমাধানের চেষ্টা করা হয়েছিল আর কোথায় ভুল হয়েছিল। এর সাথে আরেকটি প্রশ্নের সমাধান জরুরি। প্রশ্নটি হল, সমস্যাটা কি নিজ থেকেই আমাদের ওপর এসেছিল, নাকি আমরা নিজেরাই ইচ্ছা করে বা নিজেদের ভুলে সমস্যায় জড়িয়েছিলাম? এই কথা বলার প্রয়োজন রাখে না যে প্রাথমিক পর্যায়ে কোনো বিশেষ ঘটনাই আমাদের মাঝে বিশেষ কোনো পরিবর্তন ঘটায়, বিশেষ করে যখন আমরা আমাদের উচ্চাকাঙ্ক্ষা অনুযায়ী জীবনযাপন করতে পারি না। উচ্চাকাঙ্ক্ষাগুলো আমাদের কাছে অতীব মূল্যবান অথবা এমন কিছুর সাথে জড়িত হতে পারি না যার প্রভাব সার্বজনীন বা জীবন অথবা মৃত্যুর পরিস্থিতি। সাধারণত এই সকল পরিস্থিতির মুখোমুখি হলেই আমাদের মাঝে গভীর পরিবর্তন সাধিত হয়। আমার কর্মজীবন থেকে আমি এরকম কিছু পরিস্থিতির কথা স্মরণ করতে পারি, যখন আমি এসএলভি এবং অগ্নি, ভারতের নিজস্ব তৈরি প্রথম মিসাইল তৈরির প্রজেক্টের নেতৃত্ব দিলাম। তখন আমি এবং আমার দলের সবাইকে নিয়ে ভারত সরকার এবং জনগণের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। আমাদের কাজের মিডিয়া কাভারেজ, প্রচার, যদিও বর্তমান সময়ের তুলনায় কিছুই না, ছিল তীব্র। এসএলভি 3 প্রজেক্ট এবং অগ্নি উভয় প্রথমবার ব্যর্থ হয়। অনেক ধরনের সমস্যার পাশাপাশি প্রাথমিক নিক্ষেপণেরও অসুবিধা ছিল। এই অসুবিধার কারণে আমি এবং আমার দলের ওপর বিরাট চাপ ছিল এবং বিপর্যয়ের সম্ভাবনাও ছিল অনেক বেশি। প্রথমবারের চেষ্টায় ব্যর্থ হওয়ায় আমাদের প্রাক্তন অনেক সাফল্যের কথাও তেমন পাত্তা দেওয়া হল না। তখন আমরা আবার পুনরায় অনুসন্ধান শুরু করলাম এবং ব্যর্থ হওয়ার কারণ বিশ্লেষণ শুরু করলাম। সেই দিনগুলোর কথা আমার চিরকাল মনে থাকবে। মোট কথা আমার স্মৃতিতে গাঁথা থাকবে। তবে তার প্রভাব থাকবে তাদেরকে ভাবলে যাদের সাথে আমরা কাজ করেছি এবং আমাদের ধারণা এবং ডিজাইন সরবরাহের জন্য যাদের ওপর নির্ভর করেছি, তাদের নিষ্ঠা এবং ভোগান্তি। আমি আমার কর্মজীবনে বহুবার এমন ধরনের অনুভূতি পেয়েছি এবং প্রত্যেকটিরই এই অনুভূতি আমার হৃদয় স্পর্শ করে গেছে। 1960 এবং 70-এর দশকে আমি কাজ করছিলাম থুম্বা ইকুইটোরিয়াল রকেট লঞ্চিং স্টেশনে। প্রজেক্টের নেতৃত্বে ছিলেন বিক্রম সারাভাই। আমরা নিজেরাই নিজেদের রকেট এসএলভি এবং স্যাটেলাইট তৈরি করছিলাম। একই সাথে আমার দেশের বিভিন্ন ল্যাবরেটরিতে রকেটের জন্য পেলোড তৈরি করে বেড়াচ্ছিলাম। রকেটের পরিপূর্ণ গঠন প্রক্রিয়ায় এই পেলোডগুলো খুবই প্রয়োজনীয় বস্তু। এই পেলোড প্রস্তুত ল্যাবরেটরিতে আমার এক সহকর্মী কাজ করছিল।
তার নাম সুধাকর। একবার আমরা একটি প্রিলঞ্চ শিডিউলে কাজ করছিলাম। আমরা বিপজ্জনক এক মিশ্রণ, সোডিয়াম এবং থার্মাইটের মিশ্রণ নিয়ে কাজ করছিলাম। এবার একটু আমাদের ল্যাবরেটরি এবং আশেপাশের এলাকার বিবরণ দিয়ে রাখি। থুম্বা পূর্ব উপকূলে অবস্থিত। এখানকার আবহাওয়া বরাবরের মতোই উষ্ণ এবং স্যাঁতস্যাঁতে। সেদিনও তার ব্যতিক্রম ছিল না। সুধাকর আমি অনেকক্ষণ যাবৎ কাজ করেছি। চারিদিকে অসহনীয় গরম, তবে আমাদের আবহাওয়ার দিকে একটুও খেয়াল ছিল না। এই ধরনের ৬টি মিশ্রণ পূর্ণ করার পর আমরা একবার পেলোড রুমে গিয়ে কাজের তদারক করে আসার সিদ্ধান্ত নিলাম। পেলোডে এই ৬টি মিশ্রণ যথাযথভাবে ভরা হয়েছে কিনা। কাজে নিমগ্ন থাকার কারণে আমরা একটা মৌলিক বৈজ্ঞানিক বিষয় খেয়াল করিনি। সেটি হল, মৌলিক সোডিয়ামের সাথে পানির সংস্পর্শে ঘটলে দুর্ঘটনা ঘটতে পারে। আমি আর সুধাকর ঝুঁকে বসে মিশ্রণগুলো পরীক্ষা করছিলাম। এমন সময় সুধাকরের কপাল বেয়ে এক ফোঁটা ঘাম মিশ্রণে পড়ল। আমরা কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণের ধাক্কায় ছিটকে পড়লাম। রুমের শক ওয়েবও ভীষণভাবে নড়ে উঠেছিল। কয়েক সেকেন্ডের জন্য আমি একদম জমে গেছিলাম, আর সেই কয়েক সেকেন্ডেই বিস্ফোরণ থেকে আগুন লেগে গেল। আমাদের ভীত সন্ধ্বস্ত চোখের সামনে পুরো ল্যাবরেটরিতে আগুন ছড়িয়ে পড়ল। এই আগুন লেগেছে সোডিয়ামের কারণে, তাই পানি ব্যবহার করে এই আগুন নেভানো যাবে না। উল্টো পানি দিলে আগুন আরও ভয়ানক রূপ নেবে। ল্যাবরেটরি আমাদের চোখের সামনে নরক আগুনে জ্বলছিল। পরে যখন আমি এই ঘটনা নিয়ে চিন্তা করেছি, প্রতিটি ঘটনা, দুর্ঘটনা, বিস্ফোরণ, আগুন লাগার কারণ বুঝতে পেরেছি। তবে বাস্তবে এই সবগুলো ঘটনা ঘটেছিল মাত্র কয়েক সেকেন্ডে। আমি কোনো মতে উঠে দাঁড়ালাম, তবে সুধাকর তার উপস্থিত বুদ্ধির প্রমাণ দেখাল। সে পেলোড রুমের জানলা ভেঙে ফেলল। খালি হাতেই সে এ কাজ করেছিল। এরপর সে এক মুহূর্ত দ্বিধা না করে প্রথমে আমাকে জানলার বাইরে ধাক্কা দিয়ে নিয়ে গেল, এরপর সে নিজে লাফিয়ে এলো। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সে কাজ করে ফেলল। তবে তীব্র বিস্ফোরণ এবং আগুনের প্রচণ্ড তাপে সুধাকর প্রথমে বাঁচার উপায় চিন্তা করতে এবং পরবর্তীতে আমাকে বাঁচিয়ে নিজে বের হয়ে আসতে গিয়ে গুরুতর আহত হয়েছিল। আগুনের তাপে তার শরীরের বিভিন্ন জায়গা পুড়ে গিয়েছিল এবং খালি হাতে কাঁচ ভাঙতে গিয়ে তার হাত থেকে আমার রক্ত পড়ছিল। এরপর আমরা কোনো মতে টেনে হিঁচড়ে আগুনের লেলিহান শিখা থেকে দূরে সরে গেলাম। আমার জীবন বাঁচানোর জন্য সুধাকরকে ধন্যবাদ জানালাম। তীব্র ব্যথা সত্ত্বেও সুধাকর আমার দিকে তাকিয়ে হাসল এবং আমার ধন্যবাদ গ্রহণ করল। জখম সারিয়ে উঠতে সুধাকরকে বহুদিন হাসপাতালে কাটাতে হয়েছিল। এই দুর্ঘটনা কেবল আমার জীবনের ভয়ানক দুর্ঘটনার মধ্যে একটি নয়। এই দুর্ঘটনা একই সাথে একজন টিকে থাকা মানুষের অনুভূতি পাওয়ার অভিজ্ঞতা লাভ করলাম আমি। জেনে শুনে কেউ একজন নিজের জীবন বিপন্ন করে আমার জীবন রক্ষা করল। আমার জীবনের সবচেয়ে সম্মানজনক মুহূর্তগুলোর মধ্যে একটি ছিল এটি। যে সকল মানুষ প্রাত্যহিক জীবনের চরম দুর্ঘটনাগুলোতে টিকে যায় এবং তাদের রক্ষা করা হয়, তাদের মাঝে একজনের মিশ্র অনুভূতির জন্ম হয়। এই অনুভূতির মাঝে মিশে থাকে স্বস্তি, আত্মগ্লানি এবং সম্মান। আমার ক্ষেত্রে একই অনুভূতি হয়েছিল। আমার মাঝে একই সাথে তীব্র দায়িত্ববোধই জেগে উঠল। যদি সুধাকর মনে করে থাকে আমার জীবন রক্ষা করা তার জীবনের থেকে অধিক গুরুত্বপূর্ণ, তাহলে আমার কর্তব্য হল আমরা যে কাজটা করছিলাম তা যেন কোনো কারণেই পিছিয়ে না গিয়ে সঠিক সময় সম্পূর্ণ হয়।
সুধাকরের এই নির্ভীক পদক্ষেপ আমার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করল। যখন জীবনে নিজেকে আমার ছোট মনে হয়, আমি অনুপ্রেরণা হারিয়ে ফেলি এবং শতকোটি মানুষের মধ্যে নিজেকে অতি নগণ্য এবং এই মহাবিশ্বের অতি তুচ্ছ একটি বিন্দু মনে হয়, তখন আমি এই অসাধারণ মানুষটির কথা স্মরণ করি। সুধাকরও বাকি সকল বিজ্ঞানীদের মধ্যে একজন যে নিজের কাজ করে গেছে, তারপর সে নিজের ভয়কে কাটিয়ে উঠে এক মহৎ কাজ করেছে। অনেক জীবন রক্ষা করা এমন একটি মহৎ কাজ যার মহত্ব ভাষায় প্রকাশ করা যায় না।
এরকম আরেকটি ঘটনা আছে যা আমার হৃদয়ে ক্ষত সৃষ্টি করে গেঁথে আছে। যখন আমি এই দুর্ঘটনার কথা চিন্তা করি, তখন আমার মন ব্যথা এবং গ্লানিতে ভরে ওঠে। একটা হল 1999-এ আরাক্কোনাম অ্যাক্সিডেন্ট। এই দুর্ঘটনা আমাকে ব্যথায় ভারাক্রান্ত করে তোলে। এই দুর্ঘটনা ঘটার পর আমি এর গুরুত্ব ঠিকই উপলব্ধি করতে পারি, তবে আমি আমার সকল অনুভূতি তখন রাজ্যের বোঝায় চাপা দিয়ে রাখি। এর কয়েক বছর পর আমি আর আমার এক ঘনিষ্ঠ বন্ধু মিলে একটি বই লিখছিলাম। তখন সেই দুর্ঘটনার কথা মনে পড়ায় আমার মন দুঃখ এবং অনুশোচনায় ভরে ওঠে। ঘটনা ঘটে 1999 সালের 11 জানুয়ারি। দুটো এয়ারক্রাফট ব্যাঙ্গালোর থেকে চেন্নাইয়ের আরাক্কোনাম যাচ্ছিল। দুটো এয়ারক্রাফটই এয়ারবোর্ন সার্ভেলেন্স প্ল্যাটফর্ম এর সায়েন্টিফিক মিশনে যাচ্ছিল। তারই একটি এয়ারক্রাফটের নাম ছিল অভ্র। এর সার্ভেলেন্স সিস্টেম ছিল মোটোডোম, এক ধরনের ডিমের মতো আকৃতি এর গঠনের সাথে যুক্ত ছিল। এটা মাটির 10,000 ফুট উপর দিয়ে যাচ্ছিল এবং চেন্নাইয়ের কোস্টলাইনের দিকে এর কোস্টলাইন নির্ধারণ করে। সেই কোস্টলাইনের কোনো একটি জায়গায় রাডার টেস্টিং গবেষণা চলছিল। অভ্র যাত্রা করার 15 মিনিট আগে একটি AN-32 aircraft যাত্রা করে। AW-32 এয়ারক্রাফটটি ছিল রাডার টেস্টিংয়ের টার্গেট এয়ারক্রাফট। এই এয়ারক্রাফট ব্যাঙ্গালোর থেকেই যাত্রা শুরু করে। প্রায় 1-1.5 ঘণ্টা যাবৎ পরীক্ষা নিরীক্ষা চলল, আর রাডারের সিস্টেমের কার্যকারিতা পর্যবেক্ষণ করে সবাই অনেক খুশি ছিল। বিকেল 5টার দিকে AN-32 আরাক্কোনামে অবতরণ করে, আর অভ্র এরকম সময়ই আরাক্কোনামে অবতরণে কোস্ট সেট করেছিল। প্রথমে অভ্র 10,000 থেকে 5,000 ফুটে নেমে আসল। সবকিছুই ঠিকঠাক, কিন্তু অভ্র যখন এয়ারফিল্ডের 5 নটিক্যাল মাইল দূরে ছিল এবং 3,000 থেকে 5,000 ফুটে অবস্থান করছিল, তখন এর মোটোডোম পড়ে গেল, আর হঠাৎ ভারসাম্যহীন ঘটায় এয়ারক্রাফট অস্থিতিশীল হয়ে তৎক্ষণাৎ ভূপতিত হল। এয়ারক্রাফটে মোট ৮ জন লোক ছিল, তাদের প্রত্যেকেই মারা যায়। আমি তখন দক্ষিণ ব্লকে ডিফেন্স রিসার্চ কাউন্সিলের সাথে মিটিংয়ে ছিলাম। এমন সময় আমার কাছে দুঃসংবাদ পৌঁছাল। আমি মাঝপথেই মিটিং থেকে উঠে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হলাম।
এয়ার চিফ মার্শাল AY টিপনিসও সেখানে উপস্থিত ছিলেন। হৃদয় বিদারক একটি দিন কাটল। আমি যাত্রীদের পরিবার পরিজনের ও তাদের যুবতী স্ত্রী এবং বাচ্চাদের সাথে দেখা করেছিলাম। তাদেরকে আমার কি জবাব দেয়ার ছিল? তাদের ভালোবাসার স্বামীরা ডিফেন্স প্রিপেয়ার্ডনেসের কারণে মারা গেছে, এই কি বলতাম? মানুষের দুঃস্বপ্ন যখন বাস্তবে রূপ নেয়, তখন কি এরকম কোনো সান্ত্বনা দেয়া যায় কি? এক যুবতী মা তার বাচ্চাটিকে দেখিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন, এই বাচ্চাটির দেখাশোনা এখন কে করবে? আমি তার প্রশ্নে নির্বাক হয়ে রইলাম। আমার বলার মতো কোনো ভাষা ছিল না। আরেক মা আমাকে আরেকটি প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্ন এখনও আমাকে দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায়। তিনি প্রশ্ন করেছিলেন, আপনি আমাদের সাথে এমন করলেন কেন? সেই প্লেন ক্র্যাশ এতটাই মারাত্মক ছিল যে আমরা সেই আটজনের কোনো চিহ্নও খুঁজে পেলাম না। আমরা কেবল তাদের পরিবারকে সান্ত্বনা দানের জন্য কিছু কফিন জোগাড় করলাম। সেই কফিনগুলো এয়ারফোর্স হলে রাখা হলো। আমি কোনো মতে একটি বক্তৃতা দিতে পারলাম। এ বিদায় এই আটজন দুঃসাহসিক সৈনিকদের, যারা নিজেদের কাজের মাঝেই চিরতরে বিদায় নিল আর ফিরে এলো না। আমি দুঃখ, দুর্দশা এবং আত্মগ্লানিতে ভারাক্রান্ত হয়ে রাতে আমার রুমে ফিরে আসি। আমি আমার ডায়েরিতে লিখলাম, আলোর উৎস ভিন্ন, তবে প্রতিটি আলোই এক। দুনিয়াকে এনে দিলে আনন্দের রেশ, তবে তুমি রয়ে গেলে নিঃশেষ।
এই ঘটনার পরও বছর স্বাভাবিকভাবেই কেটে গেল। আমিও সাউথ ব্লক থেকে রাষ্ট্রপতি ভবনের দায়িত্ব নিলাম। তবে সেখানে গিয়েও আমার মাঝে সেই বিধবাদের কান্না, পিতামাতার আকুল নয়ন এবং সন্তানদের আহাজারি রয়ে গেল। যখনই আমি ভাবি যে তাদের পরিবার পরিজনেরা শেষবারের মতো তাদের দেখতে পেল না, কেবল প্রতীকী কফিন দিয়েই তাদের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে, তখন আর আমি নিজেকে ধরে রাখতে পারি না। যখন সায়েন্টিফিক এবং ডিফেন্স টেকনোলজি নিয়ে বড় কোনো পরিকল্পনা করা হয়, তখন কি ক্ষমতাধীন লোকেরা একবারও ভেবে দেখেন যে এর জন্য ল্যাবরেটরি এবং ফিল্ডে কর্মরত বহু লোককে আত্মোৎসর্গ করতে হবে? কেবল রাজনীতি দিয়েই একটি জাতি তৈরি হয় না। একটি জাতি তৈরি হয় হাজারো লোকের উৎসর্গের মধ্যে দিয়ে, তাদের মেধা দ্বারা। এভাবেই তৈরি হয় একটি জাতি। যখন আমরা অন্যদের ওপর কর্তৃত্বের ক্ষমতা অর্জন করি, তখন আমরা মনে করি যে আমরা সাফল্যের চূড়ান্ত শিখায় পৌঁছে গেছি। তবে তখন আমাদের পেছনে ফিরে তাকানো উচিত এবং দেখা উচিত যে আমরা কাদের উৎসর্গ এবং অবদানের কারণে নিজেদের দৃঢ় অবস্থান তৈরি করতে পেরেছি। যখন আমি আমার বন্ধু অরুণ তিওয়ারির সাথে এই ঘটনা নিয়ে কথা বলেছিলাম, সে আমাকে জিজ্ঞেস করেছিল, এই ঘটনা দিয়ে কি বলতে চাও? আমার উত্তর ছিল, ভালো হওয়ার ভান করার দরকার নেই, সৎ হতে চেষ্টা করো, সেবা করার নিগূঢ় ক্ষমতা সম্পর্কে জানতে চেষ্টা করো। আমরা রাজনীতির বহির্মুখী রূপে আটকে আছি, আর এই রাজনীতিই দেশ গড়ছে ভেবে ভুল করে বসে আছি। যে সকল উৎসর্গ, মেধা এবং নিষ্ঠা চোখে পড়ছে, মূলত তারা গড়ে তুলছে এই দেশকে।
এখনও আমি সেই ঘটনাগুলোর কথা চিন্তা করি। কেবল তাৎক্ষণিক ঘটনাটুকুই নয়, এর পরে যা ঘটেছে সব সহ। সুধাপরকে হাসপাতালে নেয়া, সেই আটজনের দুঃখ দুর্দশাগ্রস্ত পরিবারের মুখের কথা, তারা সরকারের কাছ থেকেও সাহায্য পেয়েছিল। এই ঘটনাগুলো ভাবার এক পর্যায়ে আমার মধ্যে এক ধরনের একাকিত্ব জায়গা করে নেয়। যখন আপনি কষ্টের মাঝে থাকবেন, যখন আপনার নিজেকে একা মনে হবে, তখনই আপনি নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারবেন। আমি আমাকে খুঁজে পেয়েছি এক বড় চেতনার মাঝে। সেই চেতনা মাঝে যে চেতনা প্রকৃতি এবং টিকে থাকা নিয়ে প্রশ্নগুলো সমাধানের পথে নতুন জ্ঞানের জন্ম দেয়। আমাদের সবাইকেই বহুবার হৃদয় ভাঙার অনুভূতির মধ্যে দিয়ে পার হতে হয়। আমরা সবাই একদিন মৃত্যুর মুখোমুখি হব। তবে আমার জীবনে দীর্ঘ ৮ যুগে আমি যা শিখেছি তা হল এই মুহূর্তগুলোই আমাদের সত্যিকারের বন্ধু। আমরা সবাই কেবল সুখ খুঁজে বেড়াই, তবে সত্যিকারের সুখ আসে তীব্র কষ্টের মধ্যে দিয়ে। যখন আমরা আয়নার মুখোমুখি হই এবং নিজের প্রকৃত রূপ দেখতে পাই, তখন আসে সত্যিকারের সুখ।